আজকে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস এবং হযরত গাজী শাহ রহমতুল্লাহ আলাইহির উরুসে আপনারা যারা এসেছেন, বসেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, চাঁদা দিয়েছেন, সহযোগিতা করেছেন, বসেছেন, আরামের বিছানা হারাম করে মাহফিলে এসেছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই মাহফিল আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। আরো জোরে বলতে হবে। এবং কিয়ামতের ময়দানে এইটার উসিলা করেই আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতি বানাইতে পারে। পারেনি? এই, পারেনি না? বলে, হুজুর কেন? কারণ আল্লাহ, আমি সংক্ষেপে আলোচনা শুরু করার আগে একটু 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 আপনাদেরকে মনোযোগ আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। কারণ আমরা এই জন্য আশা রেখেছি, কোরআনুল করিমের মধ্যে যখন আপনি দেখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ 10টা পশুকে জান্নাতে দিবেন। কয়টা? আরো জোরে, কয়টা? এই যে 10টা পশুর কথা বললাম, সমস্ত পশুগুলির কথা কোরআন এবং হাদিসে আছেন। সুবহানাল্লাহ বলেন। কথা খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন। 1 নাম্বার, সূরা নমলের মধ্যে একটা পিঁপড়ার বর্ণনা আছে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঁপড়া। قالت يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। চিৎকার দিয়ে বলুন সুবহান। কোরআন শরীফ আছে না হাফেজ সাহেব? আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঁপড়াকে আমি আল্লাহ জান্নাতে দিব। সুলাইমান নবীর পিঁপড়াকে আল্লাহ কোথায় দিবে? 2 নম্বরের মধ্যে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলতেছেন, ما أرى الهدهد أم كان من الغائبين। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে আমি রানী বিলকিসের হুদহুদ পাখিকে জান্নাতে দিব। সুলাইমান নবীর পিঁপড়াকে আল্লাহ জান্নাতে দিবেন, রানী বিলকিসের হুদহুদ পাখিকে আল্লাহ জান্নাতে দিবেন। 3 নম্বরের মধ্যে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধাকে আল্লাহ জান্নাতে দিবেন। সূরা বাকারার 259 নম্বর আয়াতের মধ্যে গাধার কথাটা বর্ণনা আছেন। 4 নম্বরের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভী, যেই গাভীর নামে আল্লাহ সূরা তেলাওয়াত নাজিল করেছেন, সূরা বাকারা, আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে ওই গাভীটারও আমি আল্লাহ জান্নাতে দিব। কয়টা হলো? কয়টা হলো? সুলাইমান নবীর পিঁপড়া কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে দিবেন। রানী বিলকিসের হুদহুদ পাখি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে দিবেন। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধা কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভী কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে দিবেন। পঞ্চম নম্বর হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ, যে মাছের পেটে বসেই হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন, لا إله إلا أنت সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটা দোয়া ইউনুস বলা হয়। আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে ইউনুস নবীর ওই মাছকে আমি আল্লাহ জান্নাতে দিব। 6 নম্বরের মধ্যে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বাকে আমি আল্লাহ জান্নাতে দিব। 7 নম্বরের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষকে আমি আল্লাহ জান্নাতে দিব। 8 নম্বরের মধ্যে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটকে আমি আল্লাহ জান্নাতে দিব। 9 নম্বরের মধ্যে আসহাবে কাহাফের কুকুরকে আমি আল্লাহ জান্নাতে দিব, যে কুকুরের নাম কোরআনুল কারীমের মধ্যে কফ, তা, মিম, ইয়া রা, কিতমির বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে কিতমিরকে আমি আল্লাহ জান্নাতে দিব। 10 নম্বরে আমার আল্লাহ বলেন, যেই উটের মধ্যে আমার রসুল আরোহণ হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, যেই উটের নাম হলো কসওয়া, আমার নবী বিদায় ভাষণ দিয়েছিলেন, কিয়ামতের ময়দানে ওই কসওয়া উটকে আমি আল্লাহ জান্নাতে দিব। কয়টা হলো? আল্লাহু আকবার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা হলো? কয়টা হলো? একটু কথা বলেন, কয়টা হলো? আবার গণেন, সুলাইমান নবীর পিঁপড়া, রানী বিলকিসের হুদহুদ পাখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভী, ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষ, আসহাবে কাহাফের কুকুর, আমার মদিনার রসুলের উটনি কসওয়া, 10টা পশুকে আল্লাহ জান্নাতে দিব। আল্লাহ, তোমার কাছে জানতে চাই, এই গরু, এই গাধা, এই গরু, এই গাধা, এই হুদহুদ পাখি, এই সমস্ত পশু পাখি জান্নাতে যাবে, কি আমল করেছে? আল্লাহ, আসহাবে কাহাফের কুকুর কি কোনোদিন তাহাজ্জুদ পড়েছে? আল্লাহ, রানী বিলকিসের হুদহুদ পাখি কি কোনোদিন অজু গোসল করেছে? ও আল্লাহ, ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধা কি তোমার নামে জিকির করেছে? তাদেরকে কেন জান্নাতে দিবা? বলে, আমি তাদেরকে জান্নাতে দেওয়ার কারণ হলো, এই পশুগুলি, উটগুলি, এই 10টা পশু কোনো ইবাদতের জন্য জান্নাতে যাবে না। তাদের সোহবত নবী এবং অলিদের সঙ্গে ছিল, তাদের সম্পর্ক নবী এবং অলিদের সাথে ছিল, তাদের মহাব্বত নবী এবং অলিদের প্রতি ছিল, তাদের ভালোবাসা নবী এবং অলিদের প্রতি ছিল, যার কারণে নবী অলির প্রতি মহাব্বত রাখার কারণে আমি আল্লাহ 10টা পশুকে জান্নাতে দিব। চিৎকার দিয়ে বলুন সুবহান। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে বলতে পারে, আল্লাহ রে, এই রানী বিলকিসের হুদহুদ পাখি, এই গরু গাধা যদি তোমার নবী অলির সাথে মোহাব্বত করার কারণে জান্নাতে যাইতে পারে, আমরা তো আশরাফুল মাখলুকাত মানুষ, আমরা তো সৃষ্টির সেরা, আমরা তো গরুও নয়, আমরা তো ছাগলও নয়, আমরা তো মহিষ ভেড়াও নয়, আমরা তো হুদহুদ পাখিও নয়, সৃষ্টির সেরা তোমার দয়াল নবীর উম্মত গাউসে পাককে স্মরণ করেছি, কাজী সাহেবকে স্মরণ করেছি, আল্লাহ ওই বন্ধুদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ মাফ করে জান্নাতি বানাইতে পারে কি পারে না? পারেনি, পারেনি? এই জন্য আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও বান্দা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যিকার আল্লাহর ওলিদের সঙ্গ নাও। যখন সত্যিকার সত্যিকার, মা'আস সাদিকিন, আই মা'আস সালিহিন, আউলিয়া কেরামের সঙ্গ যখন নিবা, আউলিয়া কেরামের সোহবত যখন নিবা, তোমার ভাঙ্গা কপাল জোড়া লেগে যাবে, তোমার নসিব বদলে যাবে, তোমার নাহান্দা জীবন ইমানি দৌলত হয়ে যাবে, নাপাকি পবিত্র হয়ে যাবে, বেঈমান ইমানদার হয়ে যাবে, রাস্তাহারা রাস্তা পেয়ে যাবে, ভাঙ্গা কপাল জোড়া লেগে যাবে। ঠিক কিনা বলেন? আমরা আমাদের জীবন দামি বানাইতে চাই কি চাই না? কথা বলে না, চাই কি চাই না? সেই জন্য আসেন না আমরা সবাই মহব্বত একটু আমার গৌসে পাকের স্মরণে। আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা না হনো? তো এদুন মানুষ হওয়া, হদুন হুজুর, এনগরি দেখি দিও। আগরি তাহলে তো বাদে মশাটা স্টেশন দিত না। কেন মহব্বত? আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের, আরো জোরে, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের। একটা জবান বন্ধ সবাই। আমার গৌসে পাকের নাম জপিলে যায়, আমার গৌসে পাকের। আশেকের তুই নিরালাতে থাকবি কার আশায়, আশেকের তুই নিরালাতে। আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের, আমার গৌসে পাকের নায়েব যিনি, রে গাজী শাহ আল্লাহর ওলি, গৌসে পাকের নায়েব যিনি, রে গাজী শাহ আল্লাহর ওলি, যাদের প্রেমে ফানা হলে, যাদের প্রেমে ফানা হলে নবী পাওয়া যায়, আমার গৌসে পাকের।
আয় জোরে। আমার গৌসে পাকের নাম জপিলে, আশেকের তুই নিরালাতে থাকবি কার আশায়, আশেকের তুই নি, আমার গৌসে পাকের নাম জপিলে, আরে গৌসে পাকের এমন শান, চোরকে ধরে কুতুব বানান। গৌসে পাকের এমন শান, চোরকে ধরে কুতুব বানান। মরা মানুষ জিন্দা করে, মরা মানুষ হাতের ইশারায়, হায় হায়, মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। আমার গৌসে পাকের যায়, আমার গৌসে পাকের, গৌসে পাকের নায়েব যিনি, আরে তৈয়ব শাহ মুর্শিদ তিনি। গৌসে পাকের নায়েব যিনি, গৌসুল আজম মাইজভান্ডারি হন। আরে গৌসে পাকের নায়েব যিনি, আরে সারা বাংলা আল্লাহর ওলি, যাদের প্রেমে ফানা হলে, যাদের ওলি হওয়া যায়, আমার গৌসে পাকের, আমার গৌসে পাকের। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখার কথা বলেছেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখন সে আল্লাহর ওলির মাজারের ভিতরে হামলা করতেছে মুসলমান নামধারী মুনাফেক। আমাদের দেশে আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? সাবধান, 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 খবরদার, মনে রাখবেন, আমাদের মসজিদের মধ্যে, আপনাদের মসজিদের মধ্যে খুতবা আছে না নাই? কথা বলেন, আসেনি? আপনাদের এদিকে মসজিদে খুতবা পড়েনি? এই কথা বলেন না বাবা, খুতবা পড়েনি? কি বারে, রবিবারে না সোমবারে? কি বারে? তাহলে তো ঠিক আছে, আমাদের এদিকে শুক্রবারে পড়ে। এই শুক্রবারে না? তাহলে তো মিল আছে। আঁই তো মনে করি আঁরার এক্কে শুক্রবার, এক্কে শনিবার আল্লাহর। এটা কি বারে পড়ে দে?
আরো জোরে বলেন না। শুক্রবারে যে মসজিদের মধ্যে খুতবা পড়ায়, মসজিদের খুতবাটা খুলিয়ে দেখবেন, ইমাম সাহেবরে বলবেন, "হুজুর, আমি একটা হাদিস বলি, হাদিসটা খুতবায় আসেনি দেখি, যদি থাকে মানবেন, যদি না থাকে আমার কথাটা ধরিবেন।" হাদিসের মধ্যে আমার রসুল হাদিসে কুদসি বর্ণনা দিয়েছেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে।" যারা অলির সাথে বেয়াদবি করবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করব। যতক্ষণ আমি খোদার যুদ্ধ বন্ধ হবে না, ততক্ষণ অলি আল্লাহর সাথে বেয়াদবি যারা করা বন্ধ করবে না, আমি আল্লাহর যুদ্ধ বন্ধ হবে না। নবী অলির সাথে যারা বেয়াদবি করে, গোস্তাহি করে, তাদের সাথে যুদ্ধ করে কে? আরো জোরে বলেন। পৃথিবীর কোনো ক্ষমতা আল্লাহর অলির সাথে বেয়াদবি করে টিকে থাকতে পারছে? এই কথা বলে না কেন? সুতরাং যারা নবী অলির সাথে বেয়াদবি করতেছে, তারাও টিকে থাকতে পারবে? কারণ বাত্তি নিবার আগে জ্বলে বেশি। বাত্তি, কথা বলে না কেন? চারাগ নিবিবার আগদি কেন দে? ন মাতের দে, ন মাতের দে, হারিকেন নিবিবার আগে কি অয় দে? খবরদার, সুতরাং মনে রাখিও বাজি অল, ইক্কা ন যাইও, কারণ আরর লই বাজি বুঝি ফিরর লই। কথা বলেন না কেন? কারণ এই বাংলার জমিনের মধ্যে আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের কারণে। কাদের কারণে? কথা বলে না, কাদের কারণে? আজকে নবী অলির মাজারে হামলা করার কারণে, আল্লাহর ওলিদের শানে গোস্তাহি করার কারণে মুসলমান নামধারী মুনাফেক মাথার মধ্যে টুপি দিয়া, মুখের মধ্যে দাড়ি রাখিয়া, আজান দিলে মসজিদে ঢুকিয়া, নামাজের নিয়ত করে সেজদা দিয়া, সেজদা রুকু করিয়া, কপালে দাগ লাগাইয়া, হাতে কোরআন শরীফ নিয়া, মুখে হাতের মধ্যে এক হাতে কোরআন নিয়া, আর এক হাতে তসবি নিয়া, মুসলমান দাবি করে যখন অলি আল্লাহর মাজারের মধ্যে হামলা করে, তখন ইহুদি নাসারারা ফস পায়, ইহুদি নাসারারা বল পেয়ে তখন তারা মুসলমানের উপর আঘাত করতে চেষ্টা করে। তারা যুগে যুগে দুশমনে রসুল বের করে দেয়, ঠিক কিনা বলেন?